আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে আসলে ফটিকছড়ির আপামর ছাত্র জনতা যারা আসলে আমাদের এই আন্দোলনে আসলে যারা নেতৃত্ব দিয়েছেন এবং এই নেতৃত্ব এবং আন্দোলনে আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন প্ল্যাটফর্মে আসলে কাজ করেছেন। কেউ হয়তো অনলাইনে সাইবার প্ল্যাটফর্মে কাজ করেছেন, কেউ ফিজিক্যালি রাজপথে ছিলেন, কেউ আবার মেন্টালি ছিলেন, আবার কেউ অর্থনৈতিকভাবে সহায়তা করে এখানে আমাদের আন্দোলনে ছিল। আমরা মুক্তিযুদ্ধে, ৭১-এর মুক্তিযুদ্ধে দেখেছি যে আমাদের বিভিন্নভাবে বাংলার জনসাধারণরা আসলে মুক্তিযুদ্ধে যেভাবে নেমে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, আমাদের এই আন্দোলনেও দেখেছি আসলে সমাজের ছাত্র জনতা বটেই, এর সাথে হচ্ছে বিভিন্ন শ্রম পেশাজীবীর মানুষরাও আসলে এই আন্দোলনে যুক্ত হয়েছিল। আমরা চাচ্ছি এখানে আমাদের সচেতন শিক্ষার্থী সমাজের ব্যানারে শিক্ষার্থীদের পাশাপাশি সকলকে নিয়ে আমরা আসলে একটা সুন্দর আগামীর ফটিকছড়ি বাস্তবায়ন করব। আমরা চাচ্ছি রাজার পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তন নিয়ে আসতে। আমরা জানি আমরা জালেমের শাসন হটিয়ে মজলুমের শাসন নিয়ে আসতে চাচ্ছি। তো এর প্রেক্ষিতে আমরা আপাতত আমাদের কাজ করার ক্ষেত্র যেহেতু ফটিকছড়িতে, আমরা চাচ্ছি ফটিকছড়িতে আসলে সকলকে আসলে নিয়ে ঐক্যবদ্ধ করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা এবং সাথে সাথে ভিন্ন মতাবলম্বী যারা আছে তারা যাতে কোনো দমন নিপীড়ন দাঙ্গা হাঙ্গামার শিকার না হয়, সেটা নিয়ে আমরা কাজ করবো এবং সবাইকে সেই ব্যাপারে সচেতন করে তুলব।
ফটিকছড়ি আপামর জনসাধারণের প্রতি যেটা আহ্বান, সেটা নিশ্চয়ই আমার সহপাঠী ফাহিম বলেছেন। আমাদের প্রথমত একটা ডাক হচ্ছে সচেতন শিক্ষার্থী সমাজ, যারা এই আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অবদান রেখেছে। এছাড়া আমরা চাচ্ছি, দেখা যাচ্ছে ফটিকছড়িতে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বা এই আরও বিভিন্ন মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। এখানে প্রথমে আমি এটা ক্লিয়ার করতে চাই, এখানে কারো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ, সকলকে আমরা এক ছাতার নিচে দেখতে চাই, দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা এক ছায়া তলে দেখতে চাই। সেটা হচ্ছে আমার প্রথম এই ডাক, সকলের প্রতি আহ্বান। এছাড়া আমি আরও বলতে চাই, এখানে এই আমরা গতকাল থেকে একটা লিফলেট এই সচেতন শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে আমাদের এই ফটিকছড়ি জনসাধারণের প্রতি যে আহ্বানটা দিয়েছি, এখানে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় তাহলে যোগাযোগ করার জন্য আমরা এই কিছু নাম্বার দিয়েছি। আমি দেখতে পাচ্ছি গতকালকে থেকে আমাদের কাছে অহরহ কল আসতেছে এবং আমি চেষ্টা করছি এই আমার সাথে যারা আছেন তারা সহ বিভিন্ন মাধ্যমে ওদের ওই যে যারা ভিকটিম তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং এটার জন্য আমরা সামনে আমাদের এই উদ্যোগ হচ্ছে, এই আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য যে আমাদের কেন্দ্রীয়ভাবে কমিটি গঠন করার কথা বলা হয়েছে, আমরা সেই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য একটা সবার সম্মিলিত প্রচেষ্টায় একটা কমিটি গঠন করব। এবং সচেতন শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে এটাই আহ্বান থাকবে, সবাই আমাদের ছায়াতলে আসবে এবং একসাথে আমরা কাজ করব। এখানে যেন কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যেন কোনো অপরাজনীতি, যেটা মুছে গেছে, আমরা অলরেডি দেখতেছি যে দাগটা মুছেছে, সেই দাগে যেন অন্য কোনো দাগ না পড়ুক। এটা যেন সকল সাধারণ শিক্ষার্থীর অধিকার নিয়ে কথা বলবে, সেরকম কিছু একটা হোক, এটাই হচ্ছে আমার আহ্বান।
আপনারা জানেন, অবগত আছেন, দেশের এই বিপ্লব, যে ছাত্র জনতার বিপ্লব হয়েছে এখানে, যদিও সমস্ত মানুষের অংশগ্রহণ ছিল, কিন্তু এটা কোনো নির্ধারিত রাজনৈতিক দলের বিজয় নয়, এটা হচ্ছে আম জনতার বিজয়। তো এটাকে আমরা ফটিকছড়িতে দেখে আমরা দেখতে পাচ্ছি শুরু থেকে বিভিন্ন দল বিভিন্ন ব্যানারে ওনারা নিজেদের আনন্দ মিছিল করতেছে এবং ওখান থেকে বিভিন্ন ভাঙচুর করতেছে। ওইটাকে কেন্দ্র করে আমরা ছাত্র সমাজ আমরা সচেতন হয়ে আমরা একটা ব্যানারে এসেছি, যাতে এই বিজয় কেউ কেড়ে নিতে না পারে, এই বিজয়কে কেউ কলঙ্কিত করতে না পারে। সেই জন্য আমরা ফটিকছড়ির মানুষকে সচেতন করার জন্য একটা লিফলেট বিতরণ করেছি গতকাল। এবং ওইটা নিয়ে আমরা ফটিকছড়ির এই ইউএনও সাহেব, এই ইউএনওর বাসায় গিয়েছি, অফিসে গিয়েছি, ওনার সাথে দেখা করেছি। উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন, অভয় দিয়েছেন, শান্ত থাকার জন্য বলেছেন এবং আমাদেরকে একটি কমিটি আকারে ধারণ করে বর্তমান পরিস্থিতি নিবারণ করার জন্য, সকলকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে উনি অনুরোধ করেছেন এবং আমাদেরকে এটা উদ্যোগ নেওয়ার জন্য বলেছেন। তো আমি এখানে যারা উপস্থিত আছে সকলকে অনুরোধ করব, আমরা চাইলে ফটিকছড়ি 20টি 21টি ইউনিয়ন আছে, 21টি ইউনিয়ন ভিত্তিক আমরা একটা ছাত্র সমাজের কমিটি করতে পারি, একটা উপজেলা সমন্বয় কমিটি করতে পারি, যেটার মাধ্যমে আমরা এই সংখ্যালঘু এবং সাধারণ পাবলিকের নিরাপত্তা নিশ্চিত করব এবং এই বিজয়কে আনন্দ মিছিল নাম দিয়ে কোনো ধরনের ভাঙচুর সহিংসতা যাতে করতে না পারে সেটার জন্য আমরা সজাগ থাকবো।
যে সাধারণ শিক্ষার্থী যেগুলো যে যারা আছি, যারা কোনো পলিটিক্স মানে পলিটিক্স কোনো গ্রুপের সাথে অ্যাড নাই, আমাদের যে দাবি যেগুলো আমাদের যে সুযোগ সুবিধা যে আমাদের এইটার মাধ্যমে আমরা যাতে একটা সংগঠনের মধ্যে আসতে পারি, মানে আমরা সবাই যাতে একত্রিত থাকতে পারি, এই আহ্বানে আমরা সবাই একত্রিত হয়েছি। এবং আমরা বিভিন্ন এই যে ভাঙচুর প্রতিরোধে এবং বিভিন্ন দলের এই যে অপর মানে বিজয় বলে যেটা ওরা অপপ্রচার চালাচ্ছে, ওটার প্রতি যাতে আমরা সবাই একত্র থাকতে পারি, আমরা সবাই এই জন্য এখানে এসেছি। ধন্যবাদ।